মা, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবার বাড়ছি। বলছি বাবা, আমি আর কতদিন থাকবো? এবার তোর বিয়ে দিয়ে বাড়িতে একটা লক্ষ্মী বৌমা নিয়ে আসি। মা, তুমিও না কিসব বলো। বলছি বাবা, শান্তিপুরে তোর মাসির বাড়ির ওইখানে ভালো একটা মেয়ে আছে, তুই একবার গিয়ে দেখে আসবি। আমি যাচ্ছি না, তোমরা যাকে বলবে আমি তাকে বিয়ে করতেই রাজি।
ওই মা, আমি লাজে মরে যাই, ওই মা, আমি লাজে মরে যাই, সে আমায় ভালোবেসে ডাকে, পড়েছি বড়। ওই মা, আমি লাজে মরে যাই, ওই মা।
বৌমা, তুমি সারাদিন মোবাইল নিয়ে ভিডিও করো, বাড়ির কাজগুলো কে করবে? আর আমাদের বাড়ির একটা সম্মান আছে, তুমি এগুলো বন্ধ করো। বাবু বাড়ি আসুক, আজকে সব বলে দেব।
যত সব।
বাবু এইখানে শোন। কি মা, এত দেরি হলো আজকে? হ্যাঁ মা, একটু দেরি হয়ে গেছে। কেন, কিছু বলবে? হ্যাঁ বলছি, কয়দিনের জন্য বৌমাকে নিয়ে তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আয়। কেন মা, কিছু হয়েছে? না, এমনি। আচ্ছা ঠিক আছে।
বাড়ি না আসতে আসতে কানে বিষ ঢুকিয়ে দিল।
কি বলছো এসব? আর তুমি এসব কি পরে আছো? তুমি না একজন বাড়ির বউ।
ও মা গো, তুমি কি বাড়ি বিয়ে দিয়েছো গো? এরা যে আমাকে মেরে ফেলবে।
ঠিক আছে, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, তুমি এখানে বসো।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে। ওই মা, আমি লাজে মরে যাই, ওই মা, আমি লাজে মরে যাই, সে আমায় ভালোবেসে ডাকে, পড়েছি বড়। ওই মা, আমি লাজে মরে যাই।
কি গো, অনেকদিন তো হয়ে গেল, মেয়েটাকে তো দেখিনি। আর লোকের মুখে শুনেছি মেয়েটাকে নাকি খুব ওরা অত্যাচার করে।
তুমি যাও, আমি যাব না।
হ্যাঁ, তুমি কেন যাবে? মেয়েটা তো শুধু আমার একার। যত সব।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
বৌমা, তোমাকে বলেছি না এইসব ছোট ছোট জামা কাপড় পরবে না। যত সব এই ফোনটার আজ 12টা বাজাবো।